আজকে আমার weight loss journey day 28, আর কিন্তু হাতে মাত্র দুদিন। তো যাই হোক, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি জলদি জলদি রেডি হয়ে এই আমলা জুসটা খেয়ে চলে গেছিলাম জিমে। অনেকে জিজ্ঞাসা করেছে আমি কী আমলা জুস খাই, তো তোমাদের আমি দেখিয়ে দিলাম, তোমরা আশেপাশের কোনো স্টোরেই পেয়ে যাবে। আর দেখো আজকে ছিল শোল্ডার, আর এই যে এই ব্যায়ামটা করার সময় আমার কাছে 5 কিলো ডাম্বেল রকিদা হাতে ধরিয়ে দিয়েছে, এত কষ্ট হচ্ছিলো কি বলবো। তো যাই হোক, আমি ওয়ার্কআউট করে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে জলদি জলদি আমি আমার খাবারটা বানিয়ে নিয়েছি, ওটসের খিচুড়ি, তার সাথে একটা ডিম সেদ্ধ কুসুম ছাড়া, আর একটা শশাও নিয়ে নিয়েছিলাম কেটে। তো আমার না ভিডিও করার কথা একদম মনে ছিল না, তো অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়লো যে আরে আমি তো ভিডিওই করিনি, সকালে কি খেলাম সেটা দেখাবো, এরকমই হয় মাঝে মাঝে। তো যাই হোক, আমি কিন্তু এখানে তাড়াতাড়ি করে আমার সকালবেলাকার খাবারটা খেয়ে নিয়েছি। ওই জিম থেকে এসেছিলাম ধরো 10টা 10:30 নাগাদ, তারপরে খেতে খেতে আমার ওই 11টা 11:30 বেজে গেছিলো। আর তারপরে আজকে দুপুরবেলাতে রান্না করেছিলাম মাংস। আর সারা দিনই তো বৃষ্টি হয়েছে, তাই আজকে জিম থেকে আসতেও দেরি হয়ে গেছে, আর বাজারে যেতেও দেরি হয়ে গেছিলো। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমি বাজারে গেছি। আর যেহেতু আমার বোনরা এসেছিলো, তাই ভাবলাম চলো বৃষ্টির মধ্যে আর অন্য কিছু করবো না, মাংসটাই হয়ে যাক, তাহলে ছোটোখাটো একটা পিকনিকও হয়ে যাবে। তাই আমি একদম কম তেল মশলা দিয়ে মাংসটা রান্না করেছি। আর একটু ভয় ভয় পাচ্ছিলাম যে বোনদের ভালো লাগবে নাকি, তো ওদেরও কিন্তু বেশ ভালো লেগেছে। জাস্ট দুপুরবেলাতে ছিল শুধু মাংস, তার সাথে একটা গন্ধরাজ লেবু আর পেঁয়াজ। আমার যে ভাতের সাথে এই গন্ধরাজ লেবু খেতে কি ভালো লাগে, মানে ওই গন্ধেতেই খাওয়া হয়ে যায় মনে হয়, এত সুন্দর সেন্ট। তো মাংসটা তো দারুণ রান্না করেছিলাম। আর দেখো আমি তো সচরাচর সবসময় আলু খাই না, তো মাংসর সময় আমি একটু লোভ সামলাতে পারি না, তো একটা আলু আমি নিয়ে নিয়েছি। আর দেখেছো কি সুন্দর নরম হয়েছে। তো আমি কিন্তু একটা আলু নিয়েছিলাম আর তার সাথে একটু ঝোল নিয়েছিলাম। আর তাড়াতাড়ি করে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমাদের খেতে বসতে বসতে বেজে গেছিলো আজকে প্রায় 3:30 মতো, ওই যে বললাম দেরি হয়ে গেছিলো। তারপরে সন্ধ্যাবেলা হবে হবে সেই টাইমে আমি কিন্তু এক গ্লাস গরম দুধ খেয়ে নিয়েছি, নাহলে দুধটা একদম নষ্ট হয়ে যেত। সকালবেলা যেহেতু ওটসের খিচুড়ি খেয়েছি। আর রাত্রেবেলাতে আমার ডিনারে ছিল আজকে একটা রুটি, তার সাথে দুপুরবেলাকার মাংস আর একটা আলু নিয়ে নিয়েছিলাম, কারণ আলুটা ভীষণই সফট হয়েছিল। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি কোনো গ্রিন টি খাইনি, যেহেতু আমি সন্ধ্যার সময়তে এক গ্লাস দুধ খেয়েছিলাম, তাই গ্রিন টি খেতে ইচ্ছে করেনি, পেটটা পুরো ভরা ছিল। আর রাতের খাবার খেতে খেতে প্রায় রাত 9টা 9:30 বেজে গেছিলো। তো অনেকে টাইম বলতে বলেছিল, তাই আমি টাইম বলে দিলাম। তো বন্ধুরা, আজকের এই weight loss journey 28 ডেজের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে আর কমেন্ট করবে, আমার পেজটা ফলো করবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর তোমাদের সাথে জলদি জলদি আমি রেজাল্ট শেয়ার করবো, মাত্র তার দুদিন। তাই।